পুরোহিত চলে এসে লোকনাথ বাবা পুজো করতে। আমার ছেলের কাণ্ড দেখো, ঘন্টা নিয়ে বাজাতে শুরু করে দিয়েছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি আজকে নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো এখন 10টা বাজে, আমি রনকে খাইয়ে উঠেছি। আমি সকালে উঠে গেছি কারণ আজকে তো লোকনাথ বাবার তিরোধাম। তো আজকে আমাদের বাড়িতে পুজো হবে। তো পুজোরই সব জিনিসপত্র বাবা আর সুমন দুজনে মিলে কিনতে যাচ্ছে। তাহলে চলো আমরা পুজোটা কেমনভাবে করছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ আজকে তো লোকনাথ বাবার তিরোধাম আর আমার শাশুড়ি লোকনাথ বাবার মূর্তি আছে, তো সেটাকেই পুজো করে। তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো। আমাদের বাড়িতে আজকে লোকনাথ বাবার পুজো, লোকনাথ বাবার তিরোধাম। তো সকালবেলা থেকেই পুজো তোড়জোড় হচ্ছে। মা ঘরেতেই করে, ছোট করেই পুজো করে। তাহলে চলো ভিডিওটা তো আমি স্টার্ট অলরেডি করেই দিয়েছি, তাহলে তোমরা পুরোটাই কিন্তু ভিডিওটা দেখতে থাকবে। আর কিন্তু মাঝখান থেকে কিন্তু স্কিপ করে যাবে না, স্কিপ করে গেলে কিন্তু ভিডিওটা তোমার মাঝখান দিয়ে কিছু দেখতেও পারবে না। আর প্রথমটা দেখে শেষ ফিনিশিংটা দেখবে, তাহলে তো তোমরা বুঝতেও পারবে না যে মাঝখানে কি আছে, কাহানি মে টুইস্ট কি আছে। তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। আর রনকে আমি ঘুম পাড়িয়েছিলাম, রন দেখো তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, ওই জন্য আমার সব কাজ একদম বেঘাত। টুং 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 টুং, ঢং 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 ঢং।
ও বলতে ভুলে গেছি, রনর আদরের নাম হচ্ছে পুটকাই আমার কাছে। রন এখন খেলু খেলু করছে। রন এখন দাদুর সাথে খেলু খেলু করছে।
আয় এদিকে আয়, এদিকে আয়, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, মানা, এই ছেড়ে দাও, ছেড়ে দাও, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ মা, এই দেখ, এই দেখ, পদ্ম দেবো, পদ্ম, এই দেখ, পদ্ম ফোটানো পদ্ম এনেছো,
না, খুলতে যাচ্ছিল, খুলে দিয়েছে।
ও তো খুলেই তো দিয়েছে। হ্যাঁ,
ওটা তো বদমাইশ আছে।
খুলেই দিয়েছে।
তুমি এখানে আসো, ও তো আছে, তুমি এখানে আসো। না না, থাক থাক, এটা কি করবি?
যদি ঠোক্কর লেগে যায়। না না, ওটা দেখবো, এইখানে লেগে যায় যদি।
তো তোমাদের বাড়িতে পুজো কেমনভাবে হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটাকে লাইক করে দেবে, আর আমার চ্যানেলে ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। তো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, জয় বাবা লোকনাথ।